হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের দিনটা ছিল আমাদের জন্মদিন। আমাদের জন্মদিন কেন বলছি, অ্যাকচুয়ালি আমি আর আমার বোন যমজ, জানোই তো, তো তার কারণে কিন্তু আমাদের বলছি। আমার আর বোনের কিন্তু জন্মদিন আজকে একটু সেলিব্রেট করব, ঠিক আছে, কিন্তু সকাল থেকে না একটু মন মেজাজটা একটু খারাপ ছিল। যাই হোক, সকাল থেকে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। বেলা দশটা কি বারোটার দিকে কিন্তু আমি বসে গেছিলাম খেতে মুড়ি আর মাংস নিয়ে। আগের দিন মাংস হয়েছিল, ওইটাই কিন্তু একটু গরম করে নিয়ে চলে এসেছিলাম। মুড়ির সঙ্গে মাংস দিয়ে খাচ্ছিলাম আর বসে বসে না টিভি দেখছিলাম আর কি। মন মেজাজ ভালো ছিল না বলে খেতে বসলেও না খাবারটা যেন পেটের মধ্যে ঢোকে না। তো ভাবলাম চলো টিভি দেখে দেখে যদি খেতে পারি আর কি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আর কোনো কিছুই সকাল থেকে টোটালি তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। আর দুপুরেও না ভাতটাও কিন্তু খাইনি। এদিকে দেখো বিকালের দিকে একটু চলে এসেছিলাম মাঠের দিকে। আর আজকে না বিকালে কিন্তু বোন আসবে, আমরা একটু ভাবছি যে ছোট্ট করে একটু বার্থডে সেলিব্রেট করব। কোনো দিনও করিনি, এই বছর প্রথম করব। মানে কোনো দিনও বলতে কি ছোটোবেলা থেকে কোনো দিনও কিন্তু করিনি, মানে বার্থডে সেলিব্রেট সেরকম করিনি। মা কিন্তু পায়েস রান্না করে খাওয়াতো, বাট সেরকম কেক কাটিং বলো কোনো কিছুই করতাম না। এই বছর করব। এইদিকে দেখো আমরা একটু মাঠে চলে এসেছিলাম একটু ঘুরতে। আর মন মেজাজটা ভালো ছিল না বলে মনটা একটু ভালো করার জন্যই কিন্তু মাঠে এসেছিলাম। আর বোন এসেছিলো প্রায় বলতে গেলে সাড়ে ছটা কি সাতটা বেজে গেছিলো বোন এসেছিলো। এই যে দেখতেই পাচ্ছ অন্ধকারের মধ্যে কিন্তু ঘরের মধ্যে ঢুকে গেছিলো। আর ওকে বলেছিলাম যেগুলো লাগবে ওইগুলো কিন্তু নিয়ে আসতে, ও কিন্তু নিয়ে এসেছে। আর সঙ্গে লিচু মিষ্টি এগুলো সমস্ত কিছু নিয়ে এসেছে। মানে কি বলতো, ও কিন্তু নিয়ে এসেছে। আর আমি যেগুলো নিয়ে আসতে বলছিলাম, এই যে দেখতেই পাচ্ছ এর মধ্যে কিন্তু লিচু আছে। আর ও কিন্তু এসেই কিন্তু মাকে ফোন করে দিচ্ছিলো। অনেকটা কিন্তু দেরি হয়ে গেছিলো। আর আমিও কিন্তু প্রচুর পরিমাণে রেগে গেছিলাম, মানে ওকে বলছিলাম যে তুই এলি কেন, তোকে বলেছিলাম সকালবেলা আসতে, জানিস তো এখানে না আমাদের এখানে না গাড়ি ঘোড়া সেরকম পাওয়া যায় না, অনেকটা দেরি হয়ে যায় জানো তো। তো যাই হোক একটু তাড়াতাড়ি করবো ভেবেছিলাম মানে বার্থডেটা, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় বলতে গেলে আটটা সাড়ে আটটা বেজে গেছিলো।
এদিকে দেখো কেকটা কিন্তু নিয়ে এসেছিলো, আর আমি যখন খুলে দেখি কেকটা কিন্তু ঘেটে গেছিলো, মানে কি হয়েছিল না হয়েছিল বল মানে তোমাদেরকে পরে বলছি। কেকটা রেখে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার তো অবশ্যই করবো। এদিকে দেখো এই যে ডেকোরেশন হালকা করে করছি আর কি, এগুলো কিন্তু আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম। আর এইখানকার অ্যাড্রেস না, আমি কিন্তু বাবার বাড়ির ওইখানকার অ্যাড্রেস দিয়েছিলাম যাতে বোন নিয়ে আসে আর কি। আর বোন কিন্তু নিয়ে এসেছিলো, আমরা এগুলো এখন বসে বসে সাজাচ্ছিলাম আর কি। আর ফ্যানের মধ্যে কিন্তু সমস্ত কিছুই কিন্তু উড়ে যাচ্ছিলো। আর এইদিকে দেখো বোন কিন্তু এখন বেলুনগুলো ফোলাচ্ছিলো, আর এই সাইডে দিশাও কিন্তু মুখের মধ্যে বেলুন ফোলাচ্ছিলো, কিন্তু ও ফোলাতেই পারছিল না। আর আমি যে বার্থডে যে লেখা আছে হ্যাপি বার্থডে, ওটাকেই ঠিক করছিলাম। আর এইদিকে দেখো ফ্যানের বাতাসে সমস্ত কিছু উড়ে পালিয়ে যাচ্ছে। আর অনেকবার কিন্তু খুলেও পড়েছিল, বার্থডের যে বেলুনগুলো সাজিয়েছিলাম অনেকবার কিন্তু খুলে পড়েছিল। সত্যি কথা বলতে গেলে এতটা পরিমাণে আনন্দ হচ্ছিল বোন আসার পর।
এদিকে দেখো আমাদের কিন্তু সাজানো কমপ্লিট। ওই সাইডে দেখতে হয়তো পারছো না ঠিকঠাকভাবে, ওই সাইডে আলোটা নেভাতে হবে, আর এইখানে আলো দেবো একটা। আর এই যে শাড়ি দুটো বের করেছি, দুটো একই কালারেরই, একই কিন্তু দুই বোন পরবো। এই যে ও কিন্তু আছে। আর আমরা এখন ওটা কমপ্লিট করলাম। আর এখন যে কটা বাজে জানি না, আটটা বাজতে আর দু মিনিট বাকি। তো চলো রেডি হয়ে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এইদিকে দেখো আমি আর বোন কিন্তু রেডি হয়ে গেছি। এই যে দেখতেই পাচ্ছ দুজনেই কিন্তু সিম্পল লুক করেছি, দুজনেই কিন্তু এক সাইডে বিনুনি করেছি, দুজনেই কিন্তু সিম্পল, পুরো সিম্পলভাবে লুক ক্রিয়েট করেছি। আর ওই সাইডে দিশা সোনাকে একটা জামা মানে ওকে পরিয়ে দিয়েছি। আর ওই সাইডে দেখো সমস্ত কিছু উড়ে পালিয়ে গেছে। অ্যাকচুয়ালি গরমের মধ্যে তো থাকা যাচ্ছে না, আর ফ্যান চালালেই ওগুলো মানে উড়ে পালিয়ে যাচ্ছে। যাই হোক যেরকম হোক আছে মোটামুটি। তো এখন চলো বাড়ির সবাইকে ডাকি। বর্তমান বলতে গেলে বাবা আর দাদু কিন্তু নেই বাড়িতে, দিদা আর মা কিন্তু আছে। তো যাই হোক ওই সাইডে বার্থডেটা খুলে গেছে, হ্যাপিটা ওপরে আছে, বার্থডে খুলে গেছে, তো এটাকে ঠিক করতে হবে। আর বাড়ির সবাইকে ডাকি আর কেকটা নিয়ে আসি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এরপর কি করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ডাকো বৌদি।
এই যে এই কেকটা কিন্তু বোন নিয়ে এসেছে, ওকে বলেছিলাম, ও কিন্তু বেছে সুন্দর একটা কেক নিয়ে এসেছে। এদিকে মানে কাছে নিয়ে আসো একটু বলছি। এদিকে দেখো সোনালি, আর এখানে কাকলি লেখা ছিল।
তুই দিদা আটকে রাখি দে তো, তুই পালিয়ে আয়।
এখানে কাকলির ওপরে বাইকে যে কেকটা নিয়ে এসেছিল না, কাকলির ওপরে এই যে জিনিসটা না পড়ে গেছিল এই নেমের ওপরে আর কি। আর এখানে সোনালির নামটা ঠিক আছে, এখানে কাকলির নামের বারোটা বেজে গেছে আর কি।
তোর সে বার্থডে রইবে।
তো যাই হোক এই যে এখন মোমবাতি জ্বালানো হবে। তো বোন এখন মোমবাতিগুলো ঠিক করছে। পিঠা পড়িছে তুই কি
দুলসে না খুলে যাবে।
আসেনি।
বার্থডে কে ইয়ে
গো হ্যাপি বার্থডে গো।
হ্যাপি বার্থডে কও,
Happy birthday to you Sona and Kakoli. আর সবগুলো কে কইবে? শুভ জন্মদিন গো, ক শুভ জন্মদিন।
আর শুনো তো
বলে কই দে,
হ্যাপি বার্থডে কও তো।
নিজে মনকে কো হ্যাপি বার্থডে টু ইউ.
হাত তালি দাও, হাত তালি দাও,
এত অত হাতালি দিতে হবে নি, ঘরে কাটো লোক
হাত তালি দাও।
হুম ধর বাবা, মা ধরো, বাবা সেটি রয়েছে।
কাটো তো।
খাও আমি
আমি ধরবা এদিকে দিদা
দিদা আইস, হুম আমার হাতে ধরো।
সবুজ জাপা সা দিয়ে সব।
হুম
ঘোরা
one two
Happy birthday to you, birthday to you, happy birthday to you.
happy birthday you, happy birthday
দর্শক বিন্দু
happy birthday dear Kakoli. কি কর?
মাঝরে কাটতে এটা, মাঝরে মাঝরে কাটতে এটা, ওইটি ওইটা ঢোকো।
তুমি কও। আর আর
আয়।
হ্যাপি ম্যারেজ। আরে তাকে কো, দিশা কো, দিশা কো। এ মা গো, রক্ষী দেয়নি।
<laughs> সে আগে খাইলিছে, সে আগে বইন করলিছে। ভাই পেলুনি
হ্যাঁ, কেক কাটাইছাম পায়।
আজে পাই আই রে ডাকে রে যে লুকিয়ে উড়কে মাইছি নাকি রা।
হ্যাঁ।
সত্যি কথা বলতে গেলে কোনোদিনও কিন্তু বার্থডে সেলিব্রেট করিনি, বিয়ের আগে তো কোনোদিনও করিনি, আর বিয়ের পর কোনোদিনও কিন্তু করিনি। এই প্রথম করছি বিয়ের পর, তাও আবার দুই বোন মিলে। আর এতটা পরিমাণে মনের মধ্যে আনন্দ হচ্ছিল না তোমাদেরকে বলে বোঝানোর নয়। মানে কি বলতো, বিশেষ করে তোমাদের দাদাভাই নেই, একটু মন খারাপ লাগছিল, তার থেকেও কিন্তু মনটা ভালো ছিল যখন আমার দেখলাম যে দিদা আর মা তো এসেছে, সঙ্গে বাবাও কিন্তু ছিল আমাদের বার্থডেতে কেক কাটার সময়। ওইটা দেখে আমার প্রচুর পরিমাণে আনন্দ হচ্ছিল যে কোনো সময় কিন্তু বাবাকে দেখতে পাই না যে কোনো কিছু করছি বা বাবা এসে আছে, কোনো সময় কিন্তু দেখতে পাই না। কিন্তু দেখলাম আজকে আমাদের আমাদের জন্মদিনে যে শ্বশুরমশাই থাকবে কোনো দিনও কিন্তু ভাবিনি। আমি হয়তো ভেবেছিলাম যে হয়তো বাবা আসবে না। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাইকে না একটু ভিডিও কল করেছিলাম, ও কথা বলছিল, আর ওকে বলছিলাম যে তুমি আ কাটতে, মানে ওকে মুখটা খুলতে বলেছিলাম, ও শুনতেই পাচ্ছিল না। তো আমি ওকে ইশারায় বোঝালাম যে তুমি আ কারো, মানে মুখটা খোলো, দিলে আমি তোমাকে কেক খাওয়াবো। তো কিন্তু মানে একটু মনটা খারাপ ছিল দেখে মনে হচ্ছিলো, বাট ও মানে হেসেই কিন্তু কথাটা বলেছিল। আর আমি কিন্তু কেকটা রেখে এখন হাত চাটছিলাম আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলছিলাম। আর ও কিন্তু মানে কি বলতো অন্ধকারের মধ্যে ছিল বলে না ওই রকমই মানে দেখাচ্ছিলো আর কি। আর ওদের কিন্তু ওইখানেও প্রচুর পরিমাণে গরম। আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে যে দাদাভাই কী করে কী করে। অ্যাকচুয়ালি আমি এর আগের অনেক ভিডিওতে কিন্তু বলেছি যে কি করে না করে, তার সত্ত্বেও কিন্তু অনেকে আমাকে বলেছে হয়তো সেই সব ভিডিও দেখেনি, তার কারণে হয়তো বলেছিল। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড কিন্তু বাইরে কাজ করে, সেরকম যে আর্মি টার্মি সেরকম না। অনেকে আবার বলেছে যে দাদাভাই আর্মি না কি, যে না না আর্মি নয়, ও বাইরে কাজ করে, কিন্তু ও কাজের সূত্রে বাইরে থাকে, চেন্নাইতে থাকে। ও কিন্তু ছ সাত মাস পর কিন্তু ও কিন্তু বাড়িতে ফেরে, মানে বাড়ি আসে।
যাই হোক, এদিকে দেখো ওর শালিকে বলেছিল, মানে আমার বোনকে বলেছিল যে দু প্লেট বিরিয়ানি নিয়ে আসতে। ও কিন্তু আমাকে কোনো কিছুই বলেনি, আর বোনও কিন্তু আমাকে কোনো কিছুই জানায়নি। ওকে ও বললো যে তুমি কিছুই বলবে না তোমার দিদিকে, যে কি নিয়ে যাচ্ছ কি নিয়ে যাচ্ছ না, কোনো কিছুই বলবে না। মানে তোমাদের দাদাভাই এটা দিয়ে পাঠিয়েছে, মানে ও পেমেন্ট করে দিয়েছিলো আর বোনকে বলেছিল নিয়ে আসতে। এদিকে দেখো দু প্লেট বিরিয়ানি কিন্তু দুই বোন খাবো। আর বাড়িতে সেরকম কেউ বিরিয়ানিটা পছন্দ করে না, দাদু একটু একটু খায় কিন্তু বাড়ির কেউ খায় না আর কি, বিরিয়ানি টিরিয়ানি পছন্দ করে না। তো তার কারণে কিন্তু দু প্লেট নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো আমি কিন্তু ঢেলে দিয়েছিলাম। আর আমি না বিরিয়ানিটা খেতে খুবই ভালোবাসি, এখানে না সেরকম বিরিয়ানি পাওয়া যায় না, তো তার কারণে কিন্তু বিরিয়ানি আর সেরকম খাওয়া হয় না আর কি। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু আমার জন্মদিনে উপহার হিসাবে এই যে দেখতেই পাচ্ছ এই পায়ের নুপুরটাই কিন্তু দিয়েছিল। আমি কিন্তু তোমাদেরকে এর আগের ভিডিওতে, মানে অনেক আগের ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে জন্মদিনের অ্যাডভান্স গিফট দিয়ে গেছিলো তোমাদের দাদাভাই। কারণ আমার জন্মদিনে কিন্তু তোমাদের দাদাভাই মানে নেই জানোই তো, তো তার কারণেই কিন্তু ও আমাকে এই যে জন্মদিনের অ্যাডভান্স গিফট নুপুর দিয়ে গেছিলো, পায়ের নুপুর দিয়ে গেছিলো, এটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু দুজনের জন্য, দুই বোনের জন্যই কিন্তু মানে জন্মদিনের গিফট আছে, কিন্তু এখনও পর্যন্ত আসেনি। ও অনলাইনে অর্ডার দিয়েছে। তো ওকে বলে বলেছিলাম যে তুমি কি আমাদের দুজনের জন্মদিনে কোনো কিছু দেবে না? ও বলেছিল ঠিক আছে দেবো অবশ্যই, কিন্তু ওটা হয়তো দেরি দেরি করে আসবে, কারণ অনলাইনে অর্ডার দিয়েছে, এখনও পর্যন্ত কিন্তু আসেনি, জন্মদিনের দিন আসেনি। তো যবে আসবে তবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো কী দিল তোমাদের দাদাভাই দুই বোনকে, কী গিফট দিল জন্মদিনের মানে উপহার, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। আর এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে বোন একটা স্প্রাইট নিয়ে এসেছিলো, ওইটাই খাচ্ছিলাম, দুই বোন মিলে খাচ্ছিলাম। আর দিশা সোনা একটু খেয়ে না ঠান্ডা জিনিসটা খেয়ে কিন্তু ঝাঁঝালো জিনিস আবার তার উপরে ঠান্ডা খেয়েই কিন্তু ওর মুখের রিয়াকশান দেখে দুই বোন প্রচুর মিলে হাসাহাসি করছিলাম। আর এই সাইডে দেখো বাতাসের চোটে কিন্তু মানে বেলুন আর সমস্ত কিছু মানে উড়ে পালিয়ে গেছে, আর ওই যে বার্থডে জিনিসগুলো সমস্ত কিছু খুলে পড়ে গেছে আর কি, ওগুলোকে গোছাতে হবে। আর রুমের অবস্থাও কিন্তু খারাপ হয়ে পড়ে আছে, রুমটাকেও কিন্তু গোছাতে হবে। আর আমি আমার বোনকে বলেছিলাম যে তুই কানের একটা কিছু নিয়ে আসবি, কারণ সব সময় কিন্তু আমাকে সোনার রিংটা পরে থাকতে হয়, মানে দুলটা যে বাবার বাড়ি থেকে দিয়েছিল ওইটাই পরে থাকতে হয়। আর ও কিন্তু এই যে দেখতেই পাচ্ছ এটা মানে এই কানেরটাকে বলে নাকি সুই সুতো নাকি একটা বলে, কেমন তোমাদের কেমন লেগেছে এই কানেরটা কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা, বাই বাই।